সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব এর সংবাদ পরিক্রমায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি আমাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি 15ই আগস্ট 2025 সদ্য সমাপ্ত রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির পুতিন এবং মার্কিন প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্পের মধ্যকার আলাস্কার যে আলোচনা বা মিটিং, সেই মিটিংয়ের পর তারা প্রেস কনফারেন্সে যে বিষয়গুলো আমাদের সাথে শেয়ার করেছেন সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে আজকের ভিডিওতে মোট দুইটা পার্ট থাকবে। প্রথম পার্টে আমি আপনাদের সাথে আলোচনা করব ভ্লাদিমির পুতিনের নেতৃত্বে রাশিয়া মার্কিন সম্পর্ক, আর দ্বিতীয় পর্বে থাকবে তাদের এই সদ্য সমাপ্ত মিটিং এর আলোচনা। তবে ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ভ্লাদিমির পুতিন 2000 সাল থেকে রাশিয়ার প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী হিসেবে টানা 25 বছরেরও বেশি সময় ধরে ক্ষমতায় রয়েছেন। এই দীর্ঘ সময়ে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের ভিন্ন ভিন্ন পাঁচজন প্রেসিডেন্ট, যেমন Bill Clinton, George Bush, Barack Obama, Joe Biden এবং ডোনাল্ড ট্রাম্প এর শাসনামল প্রত্যক্ষ করেছেন। প্রতিটি প্রেসিডেন্টের সাথে রাশিয়া মার্কিন সম্পর্কের গতিপথ ভিন্ন ভিন্ন রূপ নিয়েছে, যা কখনো সহযোগিতার আশার আলো দেখিয়েছে, আবার কখনো তীব্র বিরোধ ও সংঘাতের দিকে ঠেলে দিয়েছে। এই সম্পর্কের বিবর্তন পুতিনের রাশিয়া ও পশ্চিমা বিশ্বের মধ্যে ক্রমবর্ধমান ব্যবধানকে চিত্রিত করেছে। মিস্টার পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার মাত্র কয়েক মাস পরেই 2000 সালে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সাথে মস্কোয় এক ঐতিহাসিক বৈঠকে মিলিত হন। এই বৈঠকে নবনিযুক্ত রুশ নেতা যুক্তরাষ্ট্রকে রাশিয়ার একটি প্রধান অংশীদার হিসেবে উল্লেখ করে আশাবাদ ব্যক্ত করেন। প্রতিক্রিয়ায় ক্লিন্টনও আশা প্রকাশ করেন যে পুতিনের নেতৃত্বে রাশিয়া অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনের পাশাপাশি গণতন্ত্র, ব্যক্তি স্বাধীনতা ও আইনের শাসন প্রতিষ্ঠিত করবে। এই বৈঠকটি সহযোগিতা ও আশাবাদের এক নতুন যুগের সূচনা বলে মনে হয়েছিল। জর্জ ডব্লিউ বুশের প্রেসিডেন্সি রাশিয়া মার্কিন সম্পর্কের জন্য একটি জটিল পর্যায় ছিল। 2001 সালের 11ই সেপ্টেম্বরের সন্ত্রাসী হামলার পর পুতিন প্রথম বিশ্ব নেতাদের মধ্যে একজন হিসাবে তৎক্ষণাৎ ও স্পষ্টভাবে যুক্তরাষ্ট্রকে সমর্থন জানান। এই সময় কৌশলগত নিরাপত্তা সংক্রান্ত আলোচনা এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে সহযোগিতা সহ উভয় দেশের মধ্যে সম্পর্কের কিছু ইতিবাচক মাত্রা ছিল।
তবে এই সহযোগিতা বেশিদিন স্থায়ী হয়নি। প্রধান বাধা হয়ে দাঁড়ায় ন্যাটোর পূর্ব দিকে সম্প্রসারণের বিষয়টি। রাশিয়া এটিকে তার নিরাপত্তার জন্য সরাসরি হুমকি হিসেবে দেখতে থাকে। ২০০২ সালে একটি বৈঠকে এই ইস্যুটি উভয় নেতার মধ্যে উল্লেখযোগ্য মতভেদ সৃষ্টি করে। পরবর্তীতে ২০০৭ সালে রাশিয়ার সোচিতে এবং ২০০৮ সালে বুশের শেষ দিকে দক্ষিণ কোরিয়ায় তাদের বৈঠকগুলোতে অন্যান্য উত্তপ্ত ইস্যু, বিশেষ করে যুক্তরাষ্ট্রের ইরাক আক্রমণ এবং পূর্ব ইউরোপে মার্কিন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপনের পরিকল্পনা, এই সবকিছু সম্পর্ককে আরও জটিল করে তোলে। শেষোক্ত বৈঠকটি কোনো বড় অগ্রগতি ছাড়াই শেষ হয়, যা পূর্ব ইউরোপে মার্কিন প্রভাব বিস্তার নিয়ে রাশিয়ার গভীর অসন্তোষেরই প্রতিফলন। বারাক ওবামার প্রেসিডেন্সি রাশিয়া মার্কিন সম্পর্কের ক্রমাগত অবনতির সাক্ষী ছিল। ২০০৯ সালে প্রথম বৈঠকে পুতিন ও ওবামা উভয় দেশের জনগণের কল্যাণে একসঙ্গে কাজ করার ইচ্ছা প্রকাশ করলেও বাস্তবে তা অর্জিত হয়নি। উত্তেজনা তীব্র হয় ২০১৪ সালে, যখন রাশিয়া ইউক্রেনের ক্রিমিয়া উপদ্বীপকে নিজ ভূখণ্ডের অন্তর্ভুক্ত করে নেয় এবং পূর্ব ইউক্রেনে বিচ্ছিন্নতাবাদীদের সমর্থন দেয়। এই পদক্ষেপের ফলশ্রুতিতে মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা রাশিয়ার ওপর কঠোর অর্থনৈতিক ও কূটনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে। রাশিয়াকে G8 group থেকে বহিষ্কার করা হয়। এই সংকটের মাঝেও শীর্ষ সম্মেলনের ফাঁকে পুতিন ও ওবামার সাক্ষাৎ হয়েছে, যার মধ্যে ২০১৬ সালে একটি বৈঠক ব্যাপক আলোচিত হয়। তবে এই যোগাযোগগুলো সম্পর্কের মৌলিক অবনতি ঠেকাতে বা উল্লেখযোগ্য উন্নয়নে ভূমিকা রাখতে ব্যর্থ হয়। রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা অব্যাহত থাকে এবং আন্তর্জাতিক অঙ্গনে উভয় দেশের অবস্থানের ব্যবধানও আরও গভীর হয়। ডোনাল্ড ট্রাম্পের প্রথমবার ক্ষমতা লাভ রাশিয়া মার্কিন সম্পর্কে একটি অপ্রত্যাশিত মোড় নেয়। ট্রাম্প বারবার পুতিনের প্রতি সহানুভূতি প্রকাশ করেন এবং দু দেশের সম্পর্ক পুনরুদ্ধারের কথা বলেন। তার প্রশাসনের সময়কালে, বিশেষ করে প্রাথমিক পর্যায়ে, মস্কো ও ওয়াশিংটনের মধ্যে কূটনৈতিক যোগাযোগ কিছুটা বৃদ্ধি পায় এবং সম্পর্কের ক্ষেত্রে একটি রিসেট বা পুনরায় শুরু করার সম্ভাবনার কথা বলা হয়। অনেকে এটিকে দীর্ঘদিনের মধ্যে সবচাইতে ইতিবাচক সম্পর্ক বলেও উল্লেখ করেন। তবে এই উষ্ণতা মার্কিন কংগ্রেস, মিডিয়া এবং নিরাপত্তা এজেন্সিগুলোর তীব্র সমালোচনা ও সন্দেহের মুখোমুখি হয়। রাশিয়ার বিরুদ্ধে বিদ্যমান নিষেধাজ্ঞাগুলো ট্রাম্প প্রশাসন কংগ্রেসের চাপে বাড়িয়েও দেয়। ফলে ট্রাম্পের ব্যক্তিগত ইচ্ছা সত্ত্বেও তার পুরো মেয়াদে দুদেশের সম্পর্কে বাস্তবিক ও স্থায়ী কোনো উন্নতি সাধিত হয়নি।
জো বাইডেনের প্রেসিডেন্সির সূচনাই হয় তীব্র বৈরিতার মধ্য দিয়ে। প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব নেওয়ার পূর্বেই বাইডেন পুতিনকে খুনি আখ্যা দেন। ২০২১ সালের মার্চে এই মন্তব্য আনুষ্ঠানিকভাবে করার পর কূটনৈতিক উত্তেজনা চরমে পৌঁছায়, যার ফলে উভয় দেশ পরস্পরের রাষ্ট্রদূতদের প্রত্যাহার করে নেয়। যদিও ২০২১ সালের জুনে সুইজারল্যান্ডের জেনেভায় পুতিন বাইডেনের মধ্যে একটি শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হয় এবং বৈঠকের পর উভয় দেশ রাষ্ট্রদূত পুনরায় নিয়োগের ব্যাপারে সম্মত হয়। এই ইতিবাচক গতি ছিল ক্ষণস্থায়ী। ২০২২ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনে ব্যাপক আকারের সামরিক অভিযান শুরু করলে রাশিয়া মার্কিন সম্পর্ক তলানিতে পৌঁছে যায়। যুক্তরাষ্ট্র ইউক্রেনকে ব্যাপক সামরিক, আর্থিক ও কূটনৈতিক সহায়তা দিতে থাকে এবং রাশিয়ার বিরুদ্ধে আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে। বাইডেন রাশিয়ার এই আগ্রাসনকে যুদ্ধাপরাধ বলে নিন্দা জানান এবং পুতিনকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘনকারী হিসেবে উল্লেখ করেন। বর্তমানে রাশিয়া মার্কিন সম্পর্ক স্নায়ুযুদ্ধের পর সবচেয়ে নিম্ন ও বিপজ্জনক স্তরে রয়েছে। ২০২৪ সালের নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের বিজয় রাশিয়া মার্কিন সম্পর্কে নতুন মোড় নেয়। ২০২৫ সালের ২০ জানুয়ারি দ্বিতীয় মেয়াদ শুরু করেই ট্রাম্প ইউক্রেন সংকট সমাধানে সক্রিয় ভূমিকা নেন। বিগত জুলাইয়ের ৯ এবং ১০ তারিখের এক আলোচনায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়। ইউক্রেন যুদ্ধ সমাপ্তি। ট্রাম্প অঞ্চল বিনিময় প্রস্তাব দেন, রাশিয়ার দখলকৃত ডনবাস অঞ্চল স্বীকৃতির বিনিময়ে ইউক্রেনকে ন্যাটো সদস্যপদ প্রদান। পুতিন যুদ্ধবিরতি ও সরাসরি আলোচনার ইচ্ছা প্রকাশ করলেও অঞ্চল বিনিময় প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেন। ন্যাটো সম্প্রসারণ সীমিতকরণ। ট্রাম্প পূর্ব ইউরোপে ন্যাটোর সামরিক উপস্থিতি কমানোর ইঙ্গিত দেন। পুতিন অগ্রগতি স্বীকার করলেও লিখিত চুক্তির দাবি করেন। কূটনৈতিক সম্পর্ক পুনরুদ্ধার। উভয় নেতা রাষ্ট্রদূত পর্যায়ের সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠা ও অর্থনৈতিক সহযোগিতা প্রসারের আশাবাদ ব্যক্ত করেন। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি ট্রাম্পের অঞ্চল বিনিময় প্রস্তাবকে অগ্রহণযোগ্য ও আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলে নিন্দা জানান। পশ্চিমা মিত্ররা ন্যাটো সীমিতকরণের সম্ভাবনায় উদ্বেগ প্রকাশ করেন। বৈঠকের শেষে যৌথ বিবৃতি ছাড়াই পৃথক সংবাদ সম্মেলনের মাধ্যমে দুই নেতা নিজ অবস্থান পুনর্ব্যক্ত করেন, যা প্রকৃত অগ্রগতির সীমাবদ্ধতা নির্দেশ করে।
বারাক ওবামা এবং জো বাইডেনের প্রাথমিক সহযোগিতা ধীরে ধীরে প্রকাশ্য সংঘাতে রূপ নিলেও ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে আলাস্কা বৈঠক একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। এই বৈঠকে ইউক্রেন যুদ্ধের অবসান ও ন্যাটো ইস্যুতে প্রত্যক্ষ আলোচনা পুনরায় শুরু হলেও অঞ্চল বিনিময়ের মতো বিতর্কিত প্রস্তাব এবং চুক্তিহীন সমাপ্তি প্রমাণ করে যে রুশ মার্কিন সম্পর্ক এখনও বিশ্বাসঘাতকতা ও কৌশলগত দ্বন্দ্বের একটি জটিল বলয়ে আবদ্ধ। পুতিনের রাশিয়া বহুমেরু বিশ্ব এর স্বপ্ন দেখলেও ট্রাম্পের আমেরিকা ফার্স্ট এই নীতি উভয়ের মধ্যকার গভীর আদর্শিক ফারাককে মোকাবেলায় স্থায়ী সমাধান দিতে সক্ষম হবে কিনা তা ভবিষ্যতের গর্ভে লুকায়িত রয়েছে। ১৫ই আগস্ট ২০২৫ যুক্তরাষ্ট্রের আলাস্কায় সদ্য সমাপ্ত রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির পুতিন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যকার যে আলোচনাগুলো হয়েছে সেই আলোচনার ডিটেলস তারা এখনো প্রকাশ না করলেও সংবাদ সম্মেলনে তারা কিছু কথা আমাদের সাথে শেয়ার করেছেন। চলুন আমরা একে একে তাদের কথাগুলো জেনে নেই। সাংবাদিক সম্মেলনের শুরুতেই রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার পুতিন, আমেরিকার প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প এবং উপস্থিত ভদ্রমহিলা ও ভদ্রলোকদের সাধুবাদ জানান। তিনি উল্লেখ করেন, তাদের এই আলোচনা পারস্পরিক শ্রদ্ধা এবং গঠনমূলক পরিবেশে অনুষ্ঠিত হয়েছে এবং খুব পুঙ্খানুপুঙ্খ আলোচনা হয়েছে, যা বেশ কার্যকর ছিল। আলাস্কা ভ্রমণের প্রস্তাবের জন্য তিনি আমেরিকাকে ধন্যবাদ জানান এবং সেই সাথে সাথে তিনি মনে করিয়ে দেন, রাশিয়া এবং আমেরিকা প্রতিবেশী রাষ্ট্র যারা বেরিং প্রণালী দ্বারা পৃথকীকৃত। তিনি আরও উল্লেখ করেন, আমেরিকাতে রাশিয়ান প্রচুর সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে। উদাহরণস্বরূপ তিনি বলেন, অর্থোডক্স গির্জা এবং রাশিয়ান বংশোদ্ভূত প্রায় ৭০টিরও বেশি ভৌগোলিক নাম, অর্থাৎ রাশিয়ার বংশোদ্ভূত ৭০টিরও বেশি ভৌগোলিক নাম আমেরিকার বিভিন্ন রাজ্য এবং বিভিন্ন স্থানে ব্যবহৃত আছে। সেই সাথে সাথে তিনি আরও উল্লেখ করেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই আলাস্কাতেই সামরিক বিমান এবং অন্যান্য সরঞ্জাম সরবরাহের জন্য কিংবদন্তি বিমান সেতুর উৎপত্তিস্থল ছিল। বরফের বিশাল শূন্যতার উপর দিয়ে এই বিমান সেতু খুবই বিপজ্জনক এবং বিশ্বাসঘাতক একটা পথ ছিল। এখানে প্রচুর পরিমাণে পাইলট তারা আত্মত্যাগ করেন এবং পরবর্তীতে তাদের সমাধিস্থল এখানেই গড়ে তোলা হয়। তিনি আরও উল্লেখ করেন, সেই সময় রাশিয়ার মাগাদান শহরে ছিলেন এবং সেখানে রাশিয়ান এবং মার্কিন পাইলটদের উদ্দেশ্যে উৎসর্গীকৃত একটি স্মৃতিস্তম্ভ আছে এবং সেখানে দুইটি পতাকা রয়েছে, একটি মার্কিন পতাকা এবং অপরটি রাশিয়ান পতাকা।
তিনি আরও উল্লেখ করেন, এখানেও কয়েক কিলোমিটার দূরেই একটি সামরিক সমাধিস্থল রয়েছে, যেখানে সমাহিত রয়েছেন সোভিয়েত পাইলটেরা, যারা সেই বিপজ্জনক অভিযানের সময় মারা গিয়েছিলেন। তিনি মার্কিন নাগরিক এবং সরকারের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন তাদের এই স্মৃতি যত্ন সহকারে রক্ষা করার জন্য। মিস্টার পুতিন আরও উল্লেখ করেন, সংঘাত থেকে সংলাপে এগিয়ে যাওয়ার জন্য তাদের পরিস্থিতি সংশোধন করতে হয়েছিল, আর এই ক্ষেত্রে রাষ্ট্রপ্রধানদের মধ্যে একটি ব্যক্তিগত বৈঠক অনেক আগেই হওয়া উচিত ছিল। স্বাভাবিকভাবেই গুরুতর এবং শ্রমসাধ্য কাজের শর্তে এই কাজটি সাধারণভাবে সম্পন্ন করা হয়েছে। তবু তিনি রাষ্ট্রপতি ট্রাম্পের উচ্ছ্বসিত প্রশংসা করেন এবং বলেন, ট্রাম্প এবং তার মধ্যে খুব ভালো সরাসরি যোগাযোগ রয়েছে এবং ইতিমধ্যে তারা একাধিকবার কথা বলেছেন। বিশেষ করে ইউক্রেন পরিস্থিতি নিয়ে তারা উভয়েই আজকের এই মিটিংয়ে একমত হয়েছেন, খুব দ্রুতই এই যুদ্ধ বন্ধ করা উচিত। ইউক্রেন পরিস্থিতি নিয়ে মিস্টার পুতিন যে সমস্ত প্রস্তাব পেশ করেছেন এবং আলোচনা করেছেন, মিস্টার ট্রাম্পও তার সাথে সহমত জানিয়েছেন। তবে মিস্টার পুতিন স্পষ্ট উল্লেখ করেন, 15ই আগস্টের এই আলাস্কা মিটিংয়ে সব বিষয় নিয়ে পরিপূর্ণ আলোচনা সম্ভব হয়নি, যার কারণে পরবর্তীতে আরেকটা আলোচনা অনুষ্ঠিত হবে, যার জন্য তিনি ডোনাল্ড ট্রাম্পকে মস্কোতে আমন্ত্রণ জানিয়েছেন এবং ডোনাল্ড ট্রাম্পও এই আমন্ত্রণে সাড়া দিয়েছেন। আমরা আশা করছি এই যুদ্ধ খুব সহসাই শান্তির মুখ দেখবে, কিন্তু যে পর্যন্ত মিস্টার পুতিনের সাথে মিস্টার ট্রাম্পের বোঝাপড়া বা সমন্বয় সম্পাদিত না হবে ততক্ষণ পর্যন্ত এই যুদ্ধ চলমান থাকবে। মিস্টার পুতিন তিনি আরও উল্লেখ করেন, তিনি খুব দ্রুতই ন্যাটোর সাথেও যোগাযোগ করবেন, যাতে করে তারাও তার দেয়া শর্তগুলো মেনে নেয় এবং ইউক্রেন, রাশিয়া এবং ইউরোপে শান্তি ফিরিয়ে নিয়ে আসে। আমরা আশা করছি তাদের এই আলোচনাগুলো সফল হবে এবং খুব দ্রুতই বিশ্ব এই যুদ্ধ থেকে বেরিয়ে আসবে। মিস্টার পুতিন এবং মিস্টার ডোনাল্ড ট্রাম্পের মধ্যে যে আলোচনা হয়েছে, এই আলোচনার ডিটেলস যখনই প্রকাশিত হবে আমরা অবশ্যই সেই ডিটেলসগুলো আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন। বন্ধুগণ, ভিডিও আজকাল দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।